করাটা সহজ, কিন্তু যে কাজ করলে অন্যের ক্ষতি হয় ওই কাজ আমরা আল্লাহর কথা মতো করি না। কারণ কি, আল্লাহর কথা মতো করলে আমার নিজের স্বার্থ উদ্ধার হবে না। অর্থাৎ দুনিয়ার দৃষ্টিতে যেটা লাভ ওই কাজটা আমরা বেশি বেশি করি, আর দুনিয়ার দৃষ্টিতে যেটা লোকসান ওই কাজটা করতে আমরা দূরে থাকতে চাই। কি ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর কথা তো এটা না, আল্লাহর কথা নিয়ে আল্লাহ জি না আমানত কুল্লু ফি সিলমি কাফা, যেহেতু আমাকে মালিক মানে মালিক মানো, সুতরাং সকল ক্ষেত্রে আমি আল্লাহর কথা মতোই তোমাদেরকে চলতেই, কি বলবো জোরে বলে কি বলে চলতেই।
কাফ।
কিন্তু আমরা ইচ্ছা করলে আমরা চলতে পারি না। খুব সহজ কথা, এখন আমরা আসার সময় গাড়ি দিয়েছি, অনেকে গাড়িতে যে আসছি বাবা, আমরা গাড়িতে রাস্তার ডান দিক দিয়ে আসছি না বাম দিক দিয়ে আসছি?
বাম দিক দিয়া,
জোরে বলেন দেখি, ডান দিক দিয়ে বাম দিক দিয়ে আসছি?
বাম দিক দিয়া,
আমাদের অনেকে জানে না, আমরা কিন্তু যারা গাড়িতে আসি তারা রাস্তার বাম দিক দিয়ে কিন্তু গাড়ি চালায়। আল্লাহ বলছে কোন দিক দিয়ে চালাইতে, তা আমি আমরা চালাই কোন দিক দিয়া?
ডান দিক দিয়া।
তাহলে এখানে আল্লাহর কথা শুনলাম কিনা? জোরে বলে আল্লাহর কথা শুনছি? এই যে এখানে আসছি এটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
ভালো কাজ করতে আসছি, তখন আল্লাহর কথা অমান্য করে আসছি, কি বলে ঠিক কিনা? অথচ আমরা এখানে যারা আছি কেউ কিন্তু চাই নাই যে বাম দিক দিয়ে যাবো, আল্লাহ যখন কইছে তাহলে ডান দিক দিয়ে যাবো, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা চাইলেও কিন্তু আমরা বাম দিক ডান দিক দিয়ে আসতে পারি নাই। কারণ কি, রাষ্ট্র নামক এক শক্তি আছে যারা ডান বাম দিক দিয়ে গাড়ি চালানোর নিয়ম করে দিছে, আর তাদের নিয়ম যদি আমরা ভঙ্গ করি তাহলে আমাকে জেলখানায় যেতে হবে, কি বলেন ঠিক কিনা? তাহলে আমরা বাধ্য হয়ে আমরা নিজের ইচ্ছায় বাম দিক দিয়ে গাড়ি চালিয়ে আসি নাই, বাধ্য হয়ে আমরা বাম দিক দিয়ে গাড়ি চালিয়ে আসি, বলেন ঠিক কিনা? বাংলাদেশে সুদ খাওয়া আল্লাহ কি সুদ খাওয়া হারাম না হালাল? জোরে বলেন, আল্লাহর দৃষ্টিতে সুদ খাওয়া হারাম না হালাল? বাংলাদেশে কি? তাহলে আল্লাহ কইছে হারাম, আর বাংলাদেশে কি?
হালাল।
তো আল্লাহর কথা শুনতে শুনলাম, আল্লাহ কইছে একটা আমি করি ঘুষ খাওয়া হারাম না হালাল? জোরে বলেন হারাম। কিন্তু বাংলাদেশে কি হালাল না? মাইয়া বিয়ার সম্বন্ধ যদি আসে, জামাই সরকারি চাকরি করে, কয় কয় টাকা বেতন পায়? কয় পঞ্চাশ হাজার। কয় উপরি পায় কত? কি বলে ঠিক কিনা? তাহলে বোঝা গেল উপরিটা কি হালাল, বোঝা গেল না হালাল গেল না? বল কথা দরকার ছিল, আরে মিয়া উপরি পাইছে, উপরি যখন খাও ওর কাছে মাইয়ে বিয়ে দিব না, ওই আল্লাহর কথা মানে না, ঠিক কিনা বলেন? বলে এরা উল্টা খুশি, উপরি পায় কত বেশি পাইলে বেশি খুশি, তাহলে বোঝা গেল হালাল, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে আল্লাহ ইয়াকুম আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী বিচার করে না তারা কাফের। আমাদের সমাজে যে বিচার হয় কোরআন দিয়ে হয়, এই কোরআন দিয়ে হয়, কোরআন দিয়ে হয় না। আদালত ইয়ে যে কোর্টে যে বিচার হয় কোরআন দিয়ে হয়, আমরা কি বিচারের জন্য যাই না? তা আল্লাহ কইছে কোরআন দিয়ে বিচার করবা, আর আমরা করি মানুষের আইন দিয়ে বিচার। তো এই ক্ষেত্রে আমরা আল্লাহর কথা মানি না, কি এক ঠিক কিনা বলেন?